Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ব্লগ শুরু করছি। আজ হচ্ছে সানডে, ঘড়িতে বাজে 8:30। সকালে উঠেই আগে চান টান করে রেডি হয়ে নিয়েছি। জানি আজকে সানডে, খাবার টাবার করতে করতে একটু দেরি হয়ে যায়, তো সেই কারণে আগে চানটা সেরে নিয়েছি। চানটা ভীষণ দেরি হয়ে যায়। আর আজকে হচ্ছে একটা ব্রেকফাস্ট বানাবো স্পেশাল, দেখি যেটা বানাবো অবশ্যই শেয়ার করব। উফ, কথা বলতে বলতে মশার কামড়, মানে চিন্তা করবেন না কখন থেকে যে এত মশা হয়েছে, মশা কামড়াতে কামড়াতে লাল হয়ে যাচ্ছে। আর আপনারাও জানেন যে একটা ছোট্ট মশার কামড়ে একটা বিশাল মানে জীবন হানি হতে পারে। আর এখন তো ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকেনগুনিয়া, এই যে মানে ডেঞ্জারাস রোগগুলো যেগুলো হচ্ছে ভয়ানক, একদম চিন্তা করা যায় না। মানে ডেঙ্গু এত বাড়াবাড়ি, এত চারিদিকে ছড়াছড়ি হয়ে গেছে, ভীষণ ভয় করে। তো আমি এই মশার কামড়ের জন্য মানে মশার উৎপাত যাতে কমে মশার, সেই জন্য যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে new gel technology Goodknight power chip. তো আমি এক্ষুনি আগে লাগাবো, তারপর আবার আমি শেয়ার করছি, মানে পরে কথা বলবো, আগে আমি লাগাই। আর এটা হচ্ছে গডরেজের good night power chip. দেখুন এখানে লেখাই আছে 100 কয়েলস, মানে 100 কয়েলস জ্বাললে যেটা আমাদের কাজ করে সেটা কিন্তু এখানে একটা চিপে সেই কাজটা করবে। আর আগে এটার দাম ছিল 65, এখন এটা অনেক কমে পাবেন 45। আর এটা তো দেখুন আমি যেটা বললাম যে 15 নাইটস, পুরো 15 দিন মানে 15টা রাত একটা চিপে কাজ হয়ে যাবে। আর এটা যখন ব্যবহার করবেন তখন কাটবেন, তার আগে কিন্তু না। আর এই চিপটার ওপরে দেখুন ট্রান্সপারেন্ট একটা প্লাস্টিক আছে, এটা কিন্তু হাঁটাবেন না, এর ভেতরে জেল আছে, এই দেখুন এর ভেতরে কিন্তু জেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওর মেশিন। আমি যখন এটা লাগাবো তখনই এটা যেখানে লেখা আছে আপ, এটা ওপর দিকে থাকবে, কেননা এটা যখন আমি চিপটা ভরবো এটার যে ভ্যাপারটা হবে সেটা উপর দিকে উঠবে। আর এটা একটা ইন্ডিকেশন ল্যাম্প আছে, যখন আমি সুইচটা দেব এটা লাল হয়ে জ্বলবে। আর এটা যখন লাল হয়ে জ্বলবে তখন জানবেন যে মেশিনটা আপনার কাজ করছে।
দেখুন এখানে রেড লাইট জ্বলে গেছে সুইচ দেওয়া মাত্রই, আর তার মানে এটা আমাদের কাজ করছে। আর ব্রেড স্যান্ডউইচের জন্য আমি আলুটা ম্যাশ করে রেখেছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করছি। তো স্টাফিং রেডি। এবার আমি এই ব্রেডগুলোতে লাগাবো। একটা চামচ নিয়ে আসি, যাতে এই ব্রেকফাস্টটা খেতে ভীষণ ভালোবাসি, মানে আমারও ভালো লাগে, আমার মেয়ের হাজবেন্ডের খুব পছন্দ এটা খেতে। আর এটা খুব ভালো হয়, বাড়িতে কোনো গেস্ট এলে এটা ব্রেড তো থাকে সবার বাড়িতে।
আর আপনারা যখন কিনবেন good night power chip, তো তখন কিন্তু কাটবেন না, যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু এটা কাটবেন। আর নিউ নিউ ইনফরমেশন আমার তো দেওয়া কাজ, বা আপনাদের সাথে শেয়ার করি, কেননা আপনাদেরও অনেক সুবিধা হবে। আর ডেঙ্গু বুঝতেই পারছেন, একটা মশার কামড়ানোতে মানে এত বড় যে একটা রোগ হতে পারে বা একটা জীবনও যেতে পারে। তো আপনারা ভাবছেন মান্থলি বাজেট আপনাদের বেড়ে যাবে, একদমই না। আমরা যখন যে কয়েল ব্যবহার করি, মানে পার পিসে আমাদের 2 টাকা করে খরচা পড়ে, দেখা যায় মান্থলি আমাদের 60 টাকা খরচা হয়। এটা তো সেম এক, দুটো চিপে পুরো মাস চলে যাবে আর আমাদের 60 টাকাই খরচা হবে। মানে একটা চিপে 30 টাকা আর একটা চিপে 30, মানে 60 টাকাতে পুরো মান্থলি বাজেট আমাদের সেম থাকবে। আর এখন মানে যেগুলো কয়েলগুলোর কি হয়, অ্যাশটা হয়, ঘরে অনেক নোংরা হয়, এটা কিন্তু তা হবে না। এটা একটা ভালো জিনিস, অ্যাশটা আপনি দেখতে পাবেন। আমাদের good night power chip চলছে, কদিন কি মশার উৎপাত বেড়েছিল, একদম রেহাই। তাহলে আমরা ব্রেকফাস্টটা করি।
আমরা ব্রেকফাস্টে বসে গেছি, ডেঙ্গুরও ভয় নেই আর মশাবাহিত কোনো রোগেরও ভয় নেই।
সত্যি যা মশা লাগতো, আনসাউন্ড ইটিং হচ্ছে।
আর ব্রেকফাস্টটাও খুব চমৎকার হয়েছে, খুব টেস্টি।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ দারুণ, সব দিকে দারুণ। গুড নাইট চিপ পাওয়ার যেটা আছে সেটাও দারুণ, ব্রেকফাস্টটাও দারুণ। তো আমাদের ব্রেকফাস্ট হলো, দারুণ লাগলো, বেশ ঝাল ঝাল আদার একটা সেন্ট, তারপর বাটার দিয়েছিলাম, হেভি লাগলো। আর এই যে পাওয়ার জেল জ্বলছে, good night power chip, যেটা জেল দিয়ে নতুন টেকনোলজিতে তৈরি হয়েছে। আমরা একদম রেহাই মশার কামড় থেকে। তো মশা তো বুঝতেই পারছেন, প্রথমেই বললাম কি ভয়ানক হতে পারে। আমাদের মানে আমার বোনের বরের হয়েছে, প্লাস আমার যেটা তো দিদির মেয়ের ডেঙ্গু, বাপ রে বাপ, মানে একদম এমন অ্যাটাক করেছিল কি বলবো।
তো সেই জন্য আমরা ভীষণ সতর্ক হয়ে গেছি, আর আপনারা হয়ে যান, দেখবেন যখন ব্যবহার করবেন বুঝতে পারবেন। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আজ আর বাড়াচ্ছি না। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে করবেন লাইক, করবেন সাবস্ক্রাইব। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye bye.